হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Khazana Sarees B D থেকে চলে আসলাম আমি মোহাম্মদ জীবন আপনাদের জন্য ওয়েডিং কিছু শাড়ি নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে দুবাই ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ আঙ্গুরের সুতো দিয়ে এবং জাদুর স্টোন দিয়ে কাজ করা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। আপনারা যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আর যারা আমাদের অনলাইন থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো অ্যাট ফার্স্ট আমি আমাদের ডেলিভারি প্রসেসগুলো বলে দিচ্ছি। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে পুরো অল ওভার বডি আপনারা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা সম্পূর্ণ দেখেন, কাজটা আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে জাদুর স্টোন। এগুলো আপনারা যে কোনো বড় বড় শপ থেকে নেন না কেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লেগে যাবে। আর আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে প্রাইস বলে দেবো, তো সবাইকে অনুরোধ করে বলতেছি আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা না দেখলে আপনারা যে অফার প্রাইসটা সেটা পাবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো অল ওভার বডি কাজ করা, সাথে আপনারা একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর ফেব্রিক্স হচ্ছে আপনার দুবাই ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আসলে সামনে না থেকে না নিলে আপনারা বুঝতেই পারবেন না। আর সবাইকে বারবার বলতেছি যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে এসে দেখে শুনে আপনারা বুঝে নিয়ে যান। এটার ব্লাউজ পিসটাও অসাধারণ একটা ব্লাউজ পিস, আপনারা এটা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। এটা অনেক বড় কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্সের পোর্শনটা, দেখেন পুরোটাই কাজ করা। আর প্রত্যেকটা হচ্ছে আপনার জাদুর স্টোন আর আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার একটা স্লিপে পেয়ে যাবেন, এটা হচ্ছে আরেকটা স্লিপে, চাইলে আপনারা লং স্লিপ করেও পরতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আমি বাকি কালারগুলো আপনাকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, পুরো অল ওভার বডি আপনার কাজ করা, প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা চেরি কালারের মধ্যে, স্ট্রবেরি কালার যেটাকে বলে। বর্তমানে এই কালারগুলো হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা কালার। বিয়ের জন্য অনেকে বলেন ভাই কিছু লাইট কালার দেখান, এখন যেহেতু ওয়েডিং সিজন চলতেছে তার জন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু রিজনেবল প্রাইসের মধ্যে wedding saree. প্রত্যেকটা শাড়ি দেখার মতো, সামনে থেকে দেখলে আপনারা মানে আরও জাস্ট ওয়াও হয়ে যাবেন যে এগুলো কি দেখতেছেন, আর এত দামি দামি শাড়ি কীভাবে khazana sarees বিডি থেকে তো কম দামে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, মানে আঙ্গুরের কালার আপনারা বলতে পারেন। পুরো অল ওভার বডি কাজ করা। এটার মধ্যে আপনারা ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন। আর প্রাইসটাও দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা এত দামি দামি শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো যেখান থেকে নেন না কেন আঠাইশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার টাকা লেগে যাবে। khazana sarees বিডি থেকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে একটা ডিপ একটা বেগুনি কালারের মধ্যে। আসলে ক্যামেরাতে আপনারা মনে করবেন যে এটা ব্ল্যাক কালার, কিন্তু এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ বেগুনি কালার বলে, ডিপ পার্পেল কালার যেটা। আর এগুলো প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর আপনারা শপে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। শুধু ব্রাইডাল lehenga শাড়ি সব কিছু পাবেন। আপনারা সব থেকে টোটালি কেনাকাটা করলে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। যে লাস্ট ওয়ান কালারটা দেখেন, একবারে পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজ কালারের মধ্যে, দেখার মতো কালার। আসলে এগুলো প্রত্যেকটা শাড়ি আসলে এক একটা কালার এক একটা দেখার মতো। তো সবাই আমাদের শপে চলে আসবেন। শপে আসলে শাড়ি, lehenga, ব্রাইডাল, বিয়ে পার্টি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল lehenga. অনেক নতুন শিপমেন্ট আমাদের চলে আসছে, আপনারা গুজরাটি, রাজস্থানি lehenga সবগুলোই এখানে পেয়ে যাবেন, পার্টি lehenga. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।